তরুণ পেশাজীবীদের চোখে লাইব্রেরি পেশার বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক সংক্ষিপ্ত আলোচনায় আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ আশরাফুল আলম, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। আমরা তো জানি তথ্য প্রযুক্তির সাথে সাথে লাইব্রেরি পেশার ধরনও বদলে যাচ্ছে। আপনার মতে বর্তমান সময়ে লাইব্রেরিয়ানদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
আপনি জানেন বর্তমানে আমাদের ফোর এআই এর যুগ চলছে, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ চলছে। বর্তমান সমাজে লাইব্রেরিয়ানদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে আমি বলতে চাচ্ছি যে আমরা যে এই যে তথ্যের যে বিশাল একটা স্রোত আমাদের চলে আসতেছে এবং লাইব্রেরি গুলাকে লাইব্রেরি গুলা যখন ই লাইব্রেরিতে কনভার্ট হচ্ছে এবং ডিজিটাল লাইব্রেরিতে কনভার্ট হচ্ছে, তখন যে আমাদের ই লাইব্রেরির রিসোর্স ম্যানেজমেন্টের বিষয়গুলো সম্পর্কে দক্ষভাবে একজন পেশাজীবীকে যে এই তথ্যের ডিস্ট্রিবিউশন, অ্যানালাইসিস সহ ইউজারকে যথাযথভাবে সেবা দেওয়ার যে কার্যক্রম এবং প্রযুক্তিগত যে দক্ষতা অর্জন করা, আমি মনে করব এটাই সবচেয়ে একজন লাইব্রেরিয়ানদের জন্য বড় চ্যালেঞ্জ। সুতরাং আমি বড় চ্যালেঞ্জ হিসেবে আমাদেরকেই নিলাম, অর্থাৎ আমাদের নিজেদের দক্ষতা হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, আমরা তো অনেকেই মনে করি লাইব্রেরি পেশায় কেবলমাত্র বই সংরক্ষণ বা বিতরণের মধ্যে লাইব্রেরি পেশাটা।
যখন খ্রিস্টপূর্ব আহ উনিশশো উনসত্তর সালে আশুরবানিপাল লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছিল, তখনও আপনি দেখবেন সেই লাইব্রেরি গুলাও কিন্তু আপনি শুধুমাত্র বই বিতরণ এবং সংরক্ষণের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তখনকার সময়ে আহ যে রাজাদের সভাকবি ছিল, ওনারা রেফারেন্স সার্ভিস আকারে রাজাদেরকে বিভিন্ন পাঠ্য সামগ্রী পড়ে শোনাতেন, বুঝাতেন। সুতরাং এটা আমাদের বলার অবকাশ নেই, সেই সময়েও কিন্তু লাইব্রেরি গুলো আমাদের শুধু সংরক্ষণ এবং বিতরণের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আর এখন এই বিশ্বায়নের যুগে আহ, যেখানে আমরা ই লাইব্রেরিতে চলে গিয়েছি, আমাদের এআই টেকনোলজি আমরা ইউজ করতেছি, সুতরাং লাইব্রেরি গুলো শুধু বই সংরক্ষণ এবং বিতরণ না, বরং লাইব্রেরি থেকে কিভাবে গবেষকদের সেবা দিতে পারি, আমরা ইনফরমেশন রিট্রাইভ করতে পারি এবং ডিজিটাল আর্কাইভিং করতে পারি, এই বিষয়ে নানা সার্বিক দিক আমরা কিন্তু করে চলছি। সুতরাং আমাদের এই পেশাটা শুধুমাত্র যে বই আহ, বিতরণ সংরক্ষণের মধ্যে সীমাবদ্ধ না, বরং জ্ঞানের সুদূর প্রসারী চিন্তাধারাকে আরো বিকশিত করাটাই লাইব্রেরিয়ানরা করে থাকছে এখন বর্তমানে।
আমরা তো এখন তথ্যের যুগে বাস করছি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডেটা অ্যানালিটিক্স এর মতো বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনার মতে লাইব্রেরিয়ানরা কিভাবে এই প্রযুক্তিগুলোর সাথে খাপ খাওয়াতে পারবেন?
কৃত্রিম বুদ্ধিমত্তা, আমরা আমি যে প্রথমেই বললাম যে ফোর এআই এর যুগে আমরা বাস করছি, সুতরাং আ লাইব্রেরিগুলো ডিজিটাল লাইব্রেরিতে, ই-লাইব্রেরিতে রূপান্তর হওয়ার সাথে সাথে আমাদের লাইব্রেরিয়ানদেরও উচিত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডান্ডা ডাটা এনালাইসিস ব্যবহার শেখা এবং এগুলো তাদের কাজের অংশ হিসেবেই নিতে হবে। যেমন এআই ভিত্তিক আমরা যে ক্যাটালগিং করে থাকি এবং রেফারেন্স ম্যানেজমেন্ট টুলগুলো ব্যবহার করে তথ্য সংরক্ষণ এবং অনুসন্ধান কার্যক্রমগুলো পরিচালনা করতে করে থাকি। সুতরাং এখানে কিন্তু একটা প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয় আমার মনে হয়। এছাড়াও ডাটা অ্যানালাইসিস এর মাধ্যমে আপনি পাঠকদের তথ্য চাহিদা বিশ্লেষণ করতে পারবেন এবং বিশ্লেষণ করে আপনি আপনার লাইব্রেরিকে সংগ্রহকে সংরক্ষণকে আরো উন্নত করতে পারবেন। সুতরাং আমি মনে করব ভবিষ্যতে এই প্রযুক্তিগুলো দক্ষতার সাথে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আমাদের পেশাটা আরো সুন্দর হবে।
আমরা যতটুকু দেখি আমাদের কাছে কিন্তু মনে হয় যে আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্মের অনেকেই লাইব্রেরি পেশাটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগে। তো আপনার দৃষ্টিতে এই পেশাটি কেন তরুণদের কাছে আকর্ষণীয় হওয়া উচিত? কোন কোন বিষয়গুলো আমরা এড়িয়ে যাচ্ছি?
আচ্ছা, বিষয়টা দেখেন, আ লাইব্রেরি পেশা নিয়ে দ্বিধার একটা বিষয় আমি অন্য দেশ চিন্তা করব না। আমি বাংলাদেশের রাস্তাটাই বলতে চাচ্ছি যে অনেক সময় আমাদের আ গ্রেডিং একটা সমস্যা কাজ করছে। আ যেটা নিয়ে আমরা কাজ করছি, আমাদের সংগঠনগুলা কাজ করছে। আ তারপরে প্রযুক্তিগত আ মানে দক্ষতার সাথে আমরা পেরে হয়তোবা অনেকে উঠতে পারছে না। এইজন্য অনেকে দ্বিধায় ভোগে। কিন্তু আপনি যখন এটার মধ্যে ঢুকে যাবেন, আপনি যখন ওয়ার্কশপ করবেন, সেমিনার করবেন, এই সম্পর্কে ইন্টার্নশিপ করবেন এবং আপনি যখন ডিজিটাল রিসোর্স ম্যানেজমেন্ট করা শিখে যাবেন, আ তখন দেখবেন আপনার কাছে এই পেশাটা একটা আকর্ষণীয় পেশা হবে এবং মনে হবে যে আপনি আপনার ইউজারকে সর্বোচ্চ স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সবসময় এটা হবে। এটা আমারও হয়। এটা উম যে এই পেশায় আ দক্ষতা অর্জনের মাধ্যমেই এই পেশাটাকে একটা আকর্ষণীয় পেশা হিসেবে পরিণত করা যাবে বলে আমি বিশ্বাস করি।
যারা নতুন লাইব্রেরি পেশায় পা রাখছে, সেই সদ্য লাইব্রেরিয়ানদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমার মূলত পরামর্শ হবে এটাই যে লাইব্রেরি পেশাকে শুধুমাত্র একটি প্রচলিত চাকরি হিসেবে না দেখে একে তথ্য ব্যবস্থাপনার ভবিষ্যৎ হিসেবে দেখুন। তথ্য প্রযুক্তি, গবেষণা এবং ব্যবহারকারীদের চাহিদা বোঝার দক্ষতা অর্জন করুন এবং নতুন প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাইয়ে নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজীবন শেখার মন মানসিকতা রাখুন। কারণ লাইব্রেরিয়ানদের কাজ কেবল বইয়ের মধ্যেই সীমাবদ্ধ না, বরং জ্ঞানের সম্প্রসারণে ভূমিকা রাখাই তাদের আসল দায়িত্ব বলে আমি মনে করি।